দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই, পড়াশোনা বেশি দূর করতে পারেনি, ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে। ওনার পরিবারে ওনার বাবা মা নেই, উনি ওনার মামার কাছে থাকে। ওনার কোনো ভাই বোন নেই। উনি বর্তমানে একটি শোরুমে সেলসম্যানের চাকরি করে। তো এমতো অবস্থায় বিয়ের বয়সও হয়ে যাচ্ছে, হয়ে গেছে, বিশ বছর বয়স চলে ওনার। তো আপনার উনি নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে, এমত অবস্থায় ওনার কোনো ভালো সম্বন্ধ আসতেছে না। উনি চাচ্ছে একটা ভালো ব্যক্তিত্ব, ভালো মনের মানুষ, দায়িত্ববান লোক, যে তার সব সময় সুখ দুঃখ বুঝে জীবনসাথী হিসাবে থাকবে। তার তেমন কোনো চাহিদা নেই, শুধু পাত্র কিছু করে এমন একটা লোক হলেই তার চলবে। তো আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে যোগাযোগ করে কথা বলে নেবেন। কারণ আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারোই নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর ভিডিওটি অনুগ্রহ করে শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসা নিয়ে আমরা এত দূর পর্যন্ত আসতে পেরেছি। সামনের দিনগুলোতে আপনারা আমাদেরকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের সবার মনোরঞ্জন দিতে আমরাও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।